কে এলো কে গেল সেটা দেখার সময় আমার নাই, আমি বড় কষ্টে আছি দিন এনে দিন খাই। মাঝে মাঝে স্বপ্ন দেখি সুদিনের আশায় থাকি, কতদিন চলে গেল কতজন এলো গেল সবই দেখি একই। নিজের স্বার্থে বড্ড পাকা, শ্রম দিয়ে কামাতে চায় না টাকা। ভেবে দেখি আমি একা, চারপাশটা শুধুই ফাঁকা। সুদিনের নাও বেয়ে কেউ যদি চায় সামনে যেতে, অনেকেই তাকে টেনে ধরে নাও ডুবাতে ওঠে মেতে। মঙ্গলজনক পরিবর্তন যাদের দ্বারা প্রবাহিত হয়, হিংসায় তারা ভিন্ন পথে ইচ্ছে করেই বিপদ হয়। কারো ভালো সয় না যাদের, কিবা দরকার আছে তাদের। ঘৃণা ভরে চিরতরে দূরে ফেলে দাও ওদের। আমি অধম করে যাই হরদম মঙ্গলজনক আর্তনাদ, ভালোর জন্য এক হও সবাই ছেড়ে দিয়ে বেইমানের পথ। নেতৃত্বকে মেনে নাও সবাই যদি হয় সে যোগ্য, হিংসা ভরে ক্ষতি করে ডেকে এনো না দুর্ভাগ্য। নেতা যদি যোগ্য হয় সম্মুখে সে এগিয়ে যায়, অনুসারীরাও রয় না পিছে, তারাও সফল হয়। দর্শক, বরাবরের মতো আজকেও গ্রামীণ সৌন্দর্য উপভোগ করার জন্য বের হয়েছিলাম। ঘুরতে ঘুরতে একটি গ্রামের ভিতরে প্রবেশ করেছি। গ্রামটি অনেক সুন্দর, নিরিবিলি এবং শান্ত পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটি মেঠো পথ, রাস্তাটি অনেক উঁচু এবং রাস্তার আশেপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন জায়গাগুলো কিন্তু নিচু। এই যে দেখুন আমার পিছনে এখানে নিচু জায়গা, এবং রাস্তার এই পাশে যদি একটু দেখাই, দেখেন এই পাশের জায়গাটাও কিন্তু অনেক নিচু। এই জায়গাগুলো, নিচু জায়গাগুলো কিছুদিন আগেও এই রাস্তার সমান উঁচু ছিল। এই জায়গাগুলো নিচু হয়েছে, এখান থেকে বালি বিক্রি করা হয়েছে। এই জায়গাগুলোর অধিকাংশ মাটি বালি মাটি, যার কারণে এখান থেকে বালি উত্তোলন করে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়েছে। ইট সিমেন্টের যে বাড়ি, সেই বাড়ি তৈরি করতে যে বালি লাগে, এখান থেকেই সেই বালি বিক্রি করা হয়েছে, যার কারণে এই জায়গাগুলো নিচু হয়ে গেছে। তো যখন বালি বিক্রি করেছে তখন এই এলাকার লোকজন কিছু টাকা পেয়েছে, কিন্তু তাদের স্থায়ীভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। এই জমিগুলোতে আর আগের মতো ফসল ফলে না, তারা মাছও চাষ করতে পারে না। আশেপাশে যে জমিগুলো একটু উঁচু আছে, ওইদিকে যদি তাকাই দেখা যায়, আশেপাশে যে জমিগুলো একটু উঁচু আছে সেই জমিগুলো এই নিচু জমির কারণে আস্তে আস্তে ভেঙে ভেঙে সেই জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেখানেও ফসলের উৎপাদন কমে যাচ্ছে। তো দর্শক, এসেছিলাম গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। জায়গাটি বেশ ভালো লেগেছে, বাতাসও বইছে, রাস্তাটিও সুন্দর এবং আশেপাশে যে গ্রামীণ পরিবেশ, যদি একটু ওইদিকে তাকাই, দেখুন দূরে বাড়িগুলো একদম গাছপালার ছায়ায় ঢেকে আছে, সবুজ সুন্দর একটি প্রকৃতি। গাছে বাতাস দোল দিচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। এবং একটু যদি চুপ করে শোনা যায় তাহলে বিভিন্ন প্রজাতির দেশীয় পাখির কিচিরমিচির আওয়াজও শোনা যাচ্ছে। দর্শক, এখানে যে রাস্তার পাশে একটি খেজুর গাছ, দেখুন খেজুর গাছে কত সুন্দর খেজুরও বের হয়েছে। গ্রামীণ প্রকৃতিতে আসলে এই দৃশ্যগুলো সব জায়গায় দেখা যায় না। বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে যেখানে প্রচুর পরিমাণ খেজুর হয়, আবার কিছু কিছু অঞ্চল আছে যেখানে খেজুরের গাছ দেখাই যায় না। দর্শক, আজকে যে গ্রামটিতে এসেছি গ্রামটির নাম sujabad dohopara. গ্রামটি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার একটি গ্রাম। দর্শক, sujabad dohopara থেকে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।